আল্লাহ নবী বলেন, তোমরা শুনে নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা উজিয়াল মাইয়াতু ফি কবরি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আল্লাহ নবী বলেন, তোমরা শুনে নাও, যখন কোনো মানুষকে কবরে দাফন করা হবে, কবরে সমাধি করা হবে, কবরে দাফন করা হবে, আতাহু মালাকানি, তখন দুইজন ফেরেশতা চলে আসবে। দুইজন ফেরেশতা কেমন হবে? সাধারণ মানুষের মতন তারা দেখতে হবে না, তোমার আমার মতন সেই ফেরেশতাগুলো দেখতে হবে না। তারা দেখতে কেমন হবে, তাদের রং কেমন হবে, সেই ফেরেশতাগুলো দেখতে কেমন হবে? বিশ্ব নবীজি বলছেন, তাদের চোখ হবে লীলে জল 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 করে জ্বলবে, এবং তাদের চক্ষু লীলে জল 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 করে জ্বলবে, এবং তাদের গায়ের রং হবে কালো, এতটাই কালো হবে, এতটাই কালো হবে, হাড়ির কালির চাইতে কালো হবে। এই রকম ভয়ঙ্কর ফেরেশতা দুইজন কবরে চলে আসবে। চলে আসার পর তখন দুইজন ফেরেশতা একসঙ্গে বলবে, বলো মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, বলো তোমার রবকে, বলো তোমার দিন কি, বলো তোমার নবীকে। যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, তারা সব জায়গাতে ফেসে যাবে, তারা জাহান্নাম চলে যাবে, তাদের কোনো বাঁচার উপায় রবে না। ওর জন্য কবরের প্রশ্নের জন্য তোমরা প্রস্তুত গ্রহণ করে নাও, নচেত তোমার বাঁচার উপায় রবে না, রবে না। মূল তিনটি প্রশ্ন করা হবে, তার সঙ্গে তার সঙ্গে তিনটির মাধ্যমে নবীর কথা কবরে বারবার বারংবার সে নবীর কথা জিজ্ঞাসা করা হবে কেন? সেই নবীর কথা কবরে বারবার জিজ্ঞাসা করা হবে কেন? যারা নবীর প্রেমিক হতে পারবে, নবীকে ভালোবাসবে, নবীর সঙ্গে প্রেম করবে, তারা কবরে সব ভুলে গেলেও তারা নবীকে ভুলতে পারবে না। এক অংশের এক উপন্যাস বলি, আপনারা হ্যাঁ না বললেই হয়ে যাবে। পাগলাখানা দেখেছেন? পাগলদের পাগলাখানা। সেই পাগলদের পাগলাখানায় একজন লোক, একজন মানুষ পাগল হয়ে গেছে, পাগলাখানাতে ভর্তি রয়েছে। কেন পাগল হয়েছে? সে একটি মেয়ের সঙ্গে প্রেম করত, ভালোবাসত, সেই মেয়েটি তাকে ছেড়ে দিয়েছে, তাকে ছেড়ে দিয়েছে, এর কারণে সেই ছেলেটা পাগল হয়ে গেছে।
যখন মিডিয়া লোক যখন এক ধরে তখন শুধু খালি সেই লাইলা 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 এই কথাটাই শুধু বলে। পাগল সব ভুলে গেছে, কিন্তু তারা ভালোবাসা মানুষকে ভুলেনি, তারা ভালোবাসা মানুষকে ভুলেনি, সে সবকে ভুলে গেছে। এর কথা হচ্ছে নবীর কথা কবরে বার বার বারংবার সেই নবীর কথা জিজ্ঞাসা করা হবে। যারা নবীর প্রেমিক হবে, নবীকে ভালোবাসবে, নবীর সঙ্গে প্রেম করবে, তারা কবরে সব ভুলে গেলেও নবীকে তারা ভুলবে না। হাদিসের রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী বলেন, যখন কোনো মানুষকে, যখন কোনো মুমিন মানুষকে কবরে দাফন করা হবে, যখন কোনো ইমানদার মুমিনকে যখন কবরে দাফন করা হবে, তখন দুইজন ফেরেশতা চলে আসবে। চলে আসার পর তখন সেই ফেরেশতারা একটি ছবি দেখাবে, একটি ফটো দেখাবে। ছবিটা কার, ফটোটা কার? ছবিটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফটো দেখাবে। ফটো দেখানোর পর তখন সে সাহা ফেরেশতারা বলবে, বলো বলো বলো, ইনি কে, ইনি কে, ইনি কে? তখন মুমিন ব্যক্তিরা বলবে, ইমানদার ব্যক্তিরা বলবে, এটা আল্লাহর বান্দা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সাহা ফেরেশতারা সেই মুমিনদের কবরে জাহান্নাম দেখানো হবে। জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলছে, জাহান্নাম দেখানো হবে, মুমিনদের কবরে জাহান্নাম দেখানো হবে। তখন সে ফেরেশতারা বলবে, যখন তোমাকে প্রশ্ন করা হয়নি, যখন তোমাকে প্রশ্ন করা হয়নি, তার আগে তোমার এটা স্থান ছিল, এটা তোমার স্থান ছিল। যখন তোমাকে প্রশ্ন করা হয়েছে, যখন তোমাকে নবীর প্রশ্ন করা হয়েছে, যখন তুমি নবীর প্রশ্নের জবাব দিয়ে দিয়েছো, যখন তুমি নবীর প্রশ্নের জবাব দিয়ে দিয়েছো, তখন তোমার আল্লাহ তোমার স্থানটাকে পরিবর্তন করেছে, জাহান্নাম সরিয়ে জান্নাত রেখেছে। তুমি জান্নাতে যাবে, তুমি জান্নাতে পাবে, তুমি জান্নাতে থাকবে, তোমার কোনো চিন্তা রবে না। ওই কবরে যদি মোনাফিক হয়, বেনমাজি হয়, কাফের হয়, মুশরিক হয়, যখন বেনমাজিকে কবরে দাফন করা হবে, কবরে সমাধি করা হবে, কবরে দাফন করা হবে, কবরে সমাধি করা হবে, তখন ফেরেশতারা চলে আসবে। দুইজন ফেরেশতা চলে আসার পর তখন একটি তাদেরকে ফটো দেখাবে, ছবি দেখাবে। ছবিটা কার, ফটোটা কার? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফটো দেখাবে। ফটো দেখানোর পর তখন সে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, বলো বলো ইনি কে, ইনি কে, ইনি কে? তখন মুনাফিক কাফেররা বলবে, বেঈমানেরা বলবে, বেনামাজিরা বলবে, আমরা জানি না, আমরা জানি না, আমরা জানি না। তখন সেই ফেরেশতারা দুইটি কথা বলবে, দুইটি কথা বলবে। একটি কথা হচ্ছে, তুমি তো পাগল ছিলে না, তুমি দুনিয়া বুঝেছিলা, তুমি রাজনীতি বুঝেছিলা, তুমি সংসারী জীবন বুঝেছিলা, কেন তোমার বিবেক দ্বারাই যে নবীকে বোঝার চেষ্টা করনি, কেন তুমি নবীকে চিনার চেষ্টা করনি? আর একটি কথা বলবে, কেন তুমি কেতাব পড়ে নবীকে বোঝার চেষ্টা করনি, কেন তুমি কেতাব পড়ে নবীকে চেনার চেষ্টা করনি? এই কথা বলে তখন সে ফেরেশতারা মুনাফিকদের কবরে, বেনামাজিদের কবরে লোহার হাতুড়ি নিয়ে চলে আসা হবে, লোহার শিগুলি নিয়ে চলে আসা হবে, লোহার হাতুড়ি নিয়ে চলে আসা হবে। এমনভাবে তাদেরকে জেনেছি খাটি কবর কবর হায়রে কবর গায়ের।